Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি, তবে গলাটা ভীষণভাবে ধরেছে, মানে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে। সকাল সকাল এখানে ফ্রেন্ডস ফল কেটে নিয়ে চলে এসেছি। আজকে চিম্পু মা বলছে মা ফল কেটে দাও, তাই এটা কিন্তু খুব ভালো একটা অভ্যাস। আর আমিও ঠিক করেছি ফ্রেন্ডস, নর্মালি ঘুম থেকে উঠে একটা আপেল তো আমরা খেয়েই থাকি, তবে না আমি ভাবছি এবার থেকে না যা যা ফল ফ্রিজে থাকে আর কি, সবগুলোই না ঘুম থেকে উঠে একটা একটা করে কেটে নেবো। তো এক এক পিসও যদি পেটে যায় তো ওটা বিরাট উপকারী। তো যাই হোক, আজকে আমার কথা শুনে তোমাদের কতটা কি ভালো লাগবে আমি জানি না। আমার এই ফাটা গলাতে আমি নিজেই না বেশি কথা বললে গলাটা আরও বসে যাচ্ছে, কিন্তু ব্লগ তো করতেই হবে। তো যাই হোক, চলো এই ফলগুলো খাই। মন মেজাজ কিচ্ছু ভালো নেই, মানে কাল থেকেই জানি কেমন একটা মনে ভয় বসে গেছে, মানে কীরকম কি জানো তো, এরকম অনেক শুনেছিলাম, বাট কালকে চোখের সামনে দেখে না জাস্ট বলতে পারো অবস্থাটা খারাপ হয়ে গেছে। সেই টাইমটা যে কীরকমভাবে কেটেছে আমাদের। তো যাই হোক, এখন সব কিছু ভালো, ভাইয়াও একদম ভালো আছে, সুস্থ আছে। সকালে ভাবির সাথে কথা হয়েছে। তো ঠিক আছে, এখন নেক্সট যে রেগুলার ডক্টর, ফ্যামিলি ডক্টর, তাকে সেই ডাক্তারের কাছে চেক আপ করানো হবে। বলে না যার শেষ ভালো তার সব ভালো, সেটাই হচ্ছে গল্প। কিন্তু সেই টাইমটাতে যে কি অবস্থা হয়েছিল একমাত্র মানে আমরাই বুঝছিলাম আর কি।
দেখতে যাচ্ছি মুভি।
তুমি বসো, আগে ভাতটা খাও, এদিকে আসো,
বলো তো।
বসো মা বসো। খাবার খেতে ওর ভালো লাগে না।
বাবা,
এবছরে এত বৃষ্টি কোথার থেকে আসছে বলো তো ফ্রেন্ড, মানে সিরিয়াসলি সকালবেলা থেকে কোনো বৃষ্টি ছিল না ফ্রেন্ডস, বাট দুপুরবেলা থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে জানো তো। তো আমাদের না আজকে মুভি দেখতে যাওয়ার আছে আর কি, চম্পক মায়ের জন্য। মানে ও এত জেদ করছে, মুভিটা হচ্ছে ওয়েনেসডেতে শেষ হয়ে যাবে। তা টিভিতে আমরা দেখতেই পারি, কিন্তু থিয়েটারে গিয়ে দেখার মজা একটা আলাদা অবভিয়াসলি। তো সেই জন্য আর মানা করিনি, তা আজকে যাব। তবে না 6:20-তে যে শোটা ছিল সেটার টিকিট আর আমরা পেলাম না, তা আমাদের এবার আছে 8:30, 8:30 না, হ্যাঁ 8:20, তো 8:20-র আছে, তো ওইটার জন্যই যাবো আর কি ফ্রেন্ডস।
8টা 20।
তো যাই হোক, আমি একেবারে রেডি হয়ে গিয়েছি। তা আগের দিন ব্লগটা না ফ্রেন্ডস খুব মানে ভালোভাবে এন্ড হয়নি, যেরকমভাবে স্টার্ট হয়েছিল তার তুলনামূলকভাবে মানে আমি ওরকমভাবে এন্ড করতে পারিনি। তোমরা বুঝতেই পারছো, আমি একটুখানি বললাম যে না আমাদের সাথেই ছিল এক ভাইয়া, মানে খাবার খাচ্ছিল, তো খাবার খেতে খেতে না ঠান্ডা জল খেয়েছিল, ঠান্ডা জল মানে পুরো চিল্ড ওয়াটার আর কি। তো আমি না যখন ভাইয়া খাচ্ছিল আমি বললাম ও ভাইয়া এত ঠান্ডা জল খেও না, তা আমার কথা শুনে কিন্তু সে আর খায়ও নি, জাস্ট দু ঢোক খেয়েছিল দিয়ে রেখে দিয়েছে। তারপরে আমি আর জানি না কখন আমার সাইড থেকে গেছে, গিয়ে দেখছি মানে হঠাৎ করে দেখছি গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, দিয়ে আস্তে আস্তে না মানে নিচে বসে পড়ছে, মানে একদম সেকেন্ডসের জন্য আর কি হয়তো সব অন্ধকার দেখছিল, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল, মানে যাই হোক। দিয়ে জানি না ফ্রেন্ডস কোথার থেকে একটা ভাইয়া এসে না খুব জোরে জোরে ওই ভাইয়ার বুকে আর কি পাম্প করে, আর গালটার মধ্যে এরকম মেরে মেরে না তাকে সেন্সলেস আর কি হতে দিচ্ছে না, আর কি সেন্স রাখো সেন্স রাখো এরকম ভাবে। তো ওইটা করাতে না ভাইয়ার যে অসুবিধাটা হচ্ছিল সেটা সাথে সাথে ঠিক হয়েছে। তারপরে যেহেতু দু পায়ের দূরত্বতেই হসপিটাল ছিল ওখানে ফ্রেন্ডস, তো আমরা না ওই ইসিজি বিপি এগুলো করে নিয়েছিলাম, তো সব কিছু নর্মাল ছিল। কিন্তু না ওই ঠান্ডা জল খাওয়াতে বোধহয় ওই জিনিসটা হলো। তো ওইসবের জন্য না আর আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আর বুঝতেই পারছো ওই টাইমে কি আর কন্টিনিউ করা যায় না কিছু আলাদা করে বলা যায়, তো এটাই হচ্ছে ব্যাপার। তাই বললাম পরের ব্লগে বলবো। হ্যাঁ
না গেলাম তখনই বৃষ্টি হওয়ার ছিল।
যাওয়ার সময় কিনে নেবো। যে ওরা দুজনে ললিপপ কিনতে গেছিলো, ওরা যখনই সিনেমা দেখতে চায় ওদের ললিপপ চাই। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই ফ্রেন্ডস, বৃষ্টি থামুক, আমরা তো গাড়িতে যাবো, তো সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপর বেরাবো আর কি। আর দুপুরবেলাতে খাওয়ার সময় তোমাদেরকে শেয়ারই করলাম। তা কালকে জানো তো আমরা না খুব বেশি চাপ ঠাপ কিছু খেতে পারিনি, কারণ বাচ্চারা আগে খাবে তারপর বড়রা খাবো, এরকম একটা ব্যাপার ছিল। তো যতক্ষণে আর কি আমরা খাবো এরকম ব্যাপার হয়ে গেছে, তারপর আর মন করছিল না খেতে। মাম্মা
চলো মলে দেখছি।
বাইরে পড়ছে মুষলধারে বৃষ্টি, আর আমরা এদিকে টিকিট কেটে ফেলেছি। তো এবার টিকিট কাটা হয়ে গেছে, আমাদেরকে যেতেই হবে। মানে বৃষ্টি মানে বৃষ্টি। এই দেখো ফ্রেন্ডস জল জমে যাচ্ছে, দেখেছো? এই যে একটুখানি কাজে ব্যস্তই হয়ে গেছিল বলতে পারো। তো সেই জন্য না আমরা একদম হয়তো লেটই হবো, 8টা বাজছে, এই জাস্ট বেরালাম এখন ঘর থেকে, 8টা 20 থেকে শো। যাই হোক, হ্যাঁ ঠিক আছে, অসুবিধার কিছু নেই, লেট হলে 5-7 মিনিটই হবো। তো চলো যাই দেখি, তোমাদেরকে রিভিউ দেবো। আর রিভিউ কি দেবো, এবার তো মুভিটাই শেষ হওয়ার আছে, হয়তো তোমরা সবাই দেখে নিচ্ছ, আমরাই লাস্টে যাচ্ছি, একদম লাস্ট।
দারুণ মুভি, সবাই বলছে দারুণ।
হ্যাঁ মুভিটা তৈরি হতে নাকি 4 কোটি টাকা খরচা হয়েছে, আর 40 কোটি উঠে গেছে 4 দিনে।
40 কোটি। আরে পাস পাস ওই বল।
4 দিন না এক সপ্তাহের মধ্যেই 40 কোটি উঠে গেছে।
সবাই বলছে মানে ভিএফএক্সটা দারুণ আছে, আর এটা ফার্স্ট অ্যানিমেটেড মুভি যেটা ইন্ডিয়াতে ফার্স্ট এসেছে। অ্যানিমেটেড মুভি এত পপুলার যায় না।
আমার মেয়ে পুরো পড়াশোনা করে নিয়েছে
আমি কিছু भी দেখতে যাই তো আগে ওটার উপর রিসার্চ করি।
ইন্টারের মতো। বৃষ্টির মধ্যে যে ট্রাফিকটা পাবো এটাই স্বাভাবিক, কিছু করার নেই ফ্রেন্ডস। এই দেখ 8টা বেজে 11 মিনিট হয়ে গেছে, 8টা 20 থেকে শো টাইম। কি হবে মাম্মাম, কি হবে?
জানি না, আমার মনে নেই।
পৌঁছে যাবো, পৌঁছে যাবো, পৌঁছে যাবো।
হ্যাঁ, আধা এক ঘন্টা তো অ্যাডই চলে।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
মুভি 2 ঘন্টার আছে।
ঠিক বলেছে চিম্পু। আর চিম্পু মা আজকে বেঁধেছে লাবুবু।
এই লাবুবুটা কিউট আছে,
লাবুবু রাবার ব্যান্ড। এই দেখো, এটা দেখে শোনা এটা হাসছে, বলছে এটা কি লাগিয়েছো?
এই লাবুবুটা কিউট আছে।
এটা লাবুবু। এটা দিয়েছে রাখি আন্টি,
দুজনেই ব্রেসলেট পরেছিলাম, এই নিজেরটা উতরিয়ে দিয়েছে,
খুলে দিয়েছে মা।
সরি খুলে দিয়েছে। আমি হিন্দি বাংলা মিক্সড করে
এই যে দাদারা ভাইরা চলুন আমাদেরকে যেতে দিন, আমাদের সিনেমা শুরু হয়ে যাচ্ছে। তা ঢুকে পড়েছি ফ্রেন্ডস। এই যে এখানে 4 মিনিট এখনো আছে, 4 মিনিট নেই, 3 মিনিট আছে। ঝটপট যেতে হবে না, মিস হবে না, অ্যাড চলবে না প্রথমে।
আরে 5-10 মিনিট অ্যাড চলবে।
পুরো পার্কিং খালি, যেখানে মন লাগিয়ে দাও গাড়ি। দৌড়ে দৌড়ে যেতে হচ্ছে। থিয়েটার 3। চলো চলো মা, এই যে মুভি এখনো শুরু হয়নি,
मुझे क्यों? स्वीट है, सालों से साथ में है, सबको पसंद
নতুন দিয়েছে,
একদম নতুন।
Problem.
The ultimate biking experience is incomplete without Servo 40 Extra from Indian Oil.
देवताओं को प्रसन्न करने के लिए वहां के राजा यज्ञ तथा अनुष्ठान करते।
Value Plus, रिश्ता विश्वास का।
क्या बात है देवराज इंद्र, बड़े।
হ্যাঁ হ্যাঁ, পুরো মলটা দেখো পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এখনো আছে, বাট মল তো পুরো বন্ধ। দেখো সব দোকানপাট বন্ধ। হ্যাঁ বন্ধ থাক, অন্যদিন আসবো। না অন্যদিন আসবো, চলো।
সূর্য খুব সুন্দর আছে, ফ্লাওয়ারের ক্লিপ।
হ্যাঁ এখন রাস্তা পুরো খালি খালি থাকবে। রাত্রি বাজে 11টা বেজে পেরিয়েছে ফ্রেন্ডস। এই যে দেখো 11টা বেজে 3 মিনিট নেই, 2 মিনিট। কফি তো 11টা অবধি, 11টা।
10টা অবধি, 11টা অবধি। এখন
আর চিম্পুমা ঘুমিয়ে পড়েছিল। মুভিটা খুব সুন্দর, নো ডাউট খুব সুন্দর। আরো আগে আসা উচিত ছিল আমাদের। তা যাই হোক, আমরা দেখে নিলাম, মানে টিভিতে দেখতে না অতটা মজা লাগতো না, চম্পক ঠিক বলছে, তাই না বলো?
এবার মহাবতার পরশুরাম আসছে। মহাবতার পরশুরাম।
মহাবতার পরশুরাম আমরা দেখতে আসবো। তো যাই হোক ফ্রেন্ডস, তোমরা যারা যারা দেখোনি এক দুদিনের মধ্যে দেখে আসো, খুব সুন্দর। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। তোমাদের সাথে শেয়ারই করলাম। আর চিম্পুমা ওখানে ঘুমিয়ে গেছিলো, এখনো গাড়িতে ঘুমাচ্ছে। তো গলাটার অবস্থা খুব খারাপ জানো তো, এরকমই যদি থাকে কালকে ব্লগ স্টার্ট করবো কিনা আমি জানি না, না করেও তো শান্তি নেই, ভালো লাগে না। তো যাই হোক চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.